আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ও খামারি ভাই বোনেরা। তো এই ভিডিওটি যখন করা হচ্ছিল তখন রাত বারোটা সাড়ে বারোটা বাজে। আমাদের প্রতিদিনই বারোটা একটা দুইটা বেজে যায় পাখিগুলো ডেলিভারি দিতে দিতে। আলহামদুলিল্লাহ আমাদের খামারে পর্যাপ্ত পরিমাণ পাখি সবসময়ই থাকে এবং তো আমাদের কাছে থেকে দূর দূরান্ত থেকে অনেক দূরে থেকে আমাদের কাস্টমারগুলো এসে থাকে।
এবং আমরা সবসময় তিরিশ থেকে রানিং ডিম দেওয়া পর্যন্ত পাখিগুলো বিক্রি করে থাকি। আমরা খামারিদের সবসময় বাছাই করে মহিলা পাখিগুলো দিয়ে থাকি।
আমাদের খামারিরা সবসময় দশ হাজার টাকা সাত হাজার টাকা পিক আপ ভাড়া দিয়ে আমাদের খামার এসে দেখে শুনে মালগুলো নিয়ে যায় সবসময়, কেননা তাদের বিশ্বস্ত খামার হিসেবে আমরাই হয়েছি। আমরা আমাদের খামারিদেরকে সবসময় সাপোর্ট দিই এবং আমরা যেটা দিতে পারবো সেটা দিই এবং যেটা দিতে পারবো না সেটা আমরা বলেই দিই যে এটা দিতে পারবো না।
আর এখানে হচ্ছে পুরুষ মহিলা বাছাই করা হচ্ছে, এক ক্যারেটে পুরুষ যাচ্ছে আর এক ক্যারেটে মহিলা পাখি যাচ্ছে। এভাবেই আমরা সারা বছর বাছাই করে থাকি। সবসময় টার্গেট রাখবেন পাখি তোলার আগে ভালো একটা খামার থেকে পাখি নেবেন এবং এ গ্রেডের পাখিগুলো নেওয়ার চেষ্টা করবেন সবসময়।
তো এখন তো সিজন চলে আসছে আলহামদুলিল্লাহ। যাদের তিরিশ দিন থেকে রানিং ডিম দেওয়া পর্যন্ত পাখি লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন।